গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা বেজে গেছে। এইমাত্র পুজো দিয়ে উঠলাম, এখনও চা খাইনি, খাবো, অনেকটাই লেট হয়ে গেছে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বর্ষাকাল, বৃষ্টি তো হবেই। আর সকাল সকাল এরকম বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগে। আর আজ হচ্ছে শনিবার, তো আজকে তো নিরামিষ রান্নাবান্না। তবে আজকে রান্নাবান্নার চাপ আমার অতটা নেই রান্নাঘরে। কেন সেটা বলছি, সেটা হচ্ছে আজকে আমার পাশে বান্ধবী মাম্পির বাড়িতে আজকে বিপত্তারিণী পুজো। তো সেখানেই আজকে আমাদের সকাল থেকে নেমন্তন্ন, মানে পুজোর একটু জোগাড় টোগাড় করতে দি করে দিতে বলেছে আর কি। তো সেখানেই যাব। তবে আমার মেয়ের পড়া রয়েছে তিনটের থেকে, তো দেখি একটু কিছু বানিয়ে তারপরে ওদের বাড়িতে যাব, কারণ মেয়ের আবার তাড়াহুড়ো লেগে যায়। তো ওই বাড়িতেই আজকে দুপুরের খাওয়া দাওয়া, আর আজকে সারাটা দিন মনে হয় ওই বাড়িতেই কাটবে। তো তোমরা সঙ্গে থেকো, আজকে সবাই মিলে ওই বাড়িতে কাটাবো। তা আর এই যে পেছনে আমার সায়াটা ভেজা মেলে দিয়েছি, একটু সকালবেলা একটু রোদ উঠেছিল, তো সেই জন্য সব কিছু বাইরে দিয়েছি। ও মা, নিচে নামতে নামতে আবার বৃষ্টি, আবার সব তাড়াহুড়ো করে নিয়ে এলাম। তো সায়াটা একদম ভেজা ঘরেই মেলে দিয়েছি। তো চলো রান্নাঘরে যাই, কিছু খাবার দাবার বানাতে হবে, বানাই। আর আমার হাজব্যান্ড গেছে বাইরে, আজকে উনি বাড়িতে নেই দেখে আমার টেনশনটা অনেকটাই কম, যেহেতু রান্নাবান্নার অনেকটা অতটা ঝামেলা নেই। আর ওই বাড়িতেই যেহেতু বলে দিয়েছে আজকে দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া, সন্ধেবেলাও ওখানেই প্রসাদ। তো আজকের দিনটা দেখা যাক কি হয়, সঙ্গে থেকো।
আজকে তো রান্নাবান্না করার সেরকম কিছু নেই, কারণ তোমাদের বললামই মাম্পির বাড়িতে আজকে পুজো, দুপুরে ওখানেই খাওয়া দাওয়া, আবার সন্ধেবেলা ওখানেই প্রসাদ খাওয়া রয়েছে। তবে আমার মেয়ের দুপুরবেলা পড়া রয়েছে ওই তিনটের দিকে, তাই আমার মেয়ে বলল এবেলাটা ওই বাড়িতে আর যাবে না, কারণ পড়তে যাওয়ার আগে ওর একটু তাড়াহুড়ো লেগে যায়। তাই ওর জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিলাম, আর তার সাথে পাঁপড় ভাজা। আর এরকম গরম গরম ডালিয়ার খিচুড়ি খেতে আমার মেয়ে বেশ ভালোই বাসে, তো ওর জন্য বানিয়ে নিলাম। এবেলা ও খেয়ে পড়তে যাবে, ওই বাড়িতে এখন আর যাচ্ছে না, সন্ধেবেলা হয়তো প্রসাদ খেতে যাবে।
চলো রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিলাম, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার যাই, ওদিক থেকে ফোন করছে পুজোতে বসবে। ভেবেছিলাম পুজোর জোগাড় করব, কিন্তু এই সংসারের কাজকর্ম করতে করতে ব্যাস। তো চলো এদিকে দেড়টা বেজে গেছে, চলো যাই ওইদিকে দেখি পুজো শুরু হলো কিনা। আর একটু সন্দেশ নিব ঠাকুরের জন্য, ভোগের জন্য। চলো
নিয়ে নিলাম একটু সন্দেশ, মায়ের পুজোতে একটু ভোগ দেবো বলে।
চলো দেখি কে কি করে। ও বাবা, সবাই কি রে, পুজো শুরু হয়ে গেল নাকি? মাম্পি এটা একটু ভোগে দিয়ে দে না।
এখন পাঁচালি পড়া হবে, তাই হাতে নিয়ে নিলাম একটু ফুল আর বেলপাতা। পাঁচালি পড়ার সময় হাতে নাকি ফুল রাখতে হয়। আর এই পুজোটা মাম্পি নিজেই করে, ব্রাহ্মণ দিয়ে করায় না। এই বিপত্তারিণী পুজো ও নিজেই করে। তো পুজো তো সমাপ্ত হলো, এখন মায়ের কাছে প্রার্থনা, মা যেন তার ভক্তদের ভালো রাখে, সবাইকে দেখে রাখে, সবাই যেন ভালো থাকে। আর মাম্পির পুজো ঘরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দেখতেই পারছো মায়ের মূর্তি রয়েছে, শীতলা মায়ের মূর্তি রয়েছে, অনেক দেবদেবীর মূর্তি কিন্তু এখানে রয়েছে। আমাদের নাড়ুগোপাল রয়েছে, মা বিপত্তারিণী, রাধা গোবিন্দ, লক্ষ্মীনারায়ণ, অনেক ঠাকুরের মূর্তি এখানে রয়েছে। বেশ ভালো লাগে ওর এই ঠাকুর ঘরটায় এলে পরে। আর এখানে পুজো সমাপ্ত হলো, সবাই এখন মায়ের কাছে হাত জোড় করে প্রণাম করছে, প্রার্থনা করছে। মায়ের পুজোতে যে তেল আর সিঁদুরটা দেওয়া হয় এটাই এখন সবার মাথায় ছুঁয়ে দেওয়া হচ্ছে। আর রয়েছে এখানে পান, বাতাসা, সুপুরি, এটাও সবার হাতে দিয়ে দেওয়া হচ্ছে।
পুজো কমপ্লিট। এখন এই যে তেল সিঁদুর নেওয়া হচ্ছে, বিপত্তারিণী পুজোর যেটা আসল। তো এখন এই যে আলতা সিঁদুর পুজো হয়ে গেছে, এখন নেওয়া হবে প্রসাদ। মালাদির মাথা ঠান্ডা হোক, সবকিছু যাতে না ভুলে মনে থাকে, যেন কিছু যেন না হারায়।
ওম হ্রিং বিপত্তারিণী দুর্গায় নমো। মা দুর্গা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো।
আজকে মালাদি এই মন্ত্রটা কম করে একশো বার জপ করছে সবার জন্য, এক একবার করে। কি এটার মধ্যে আছে? পান, সুপারি, বাতাসা, ঠাকুরের প্রসাদ। এটা এখন এটা খেতে হবে। চলো মা দুর্গার নাম করে এটা খেতে হবে। এই পান খেলে বলে ওই পিক ফেলা যায় না বলে, গিলে খেতে হয়। আমার যে পান খেলে জিভ ছুলে যায় রে।
তাও জিভ ছুললেও খাবো ঠাকুরের প্রসাদ।
পুজো তো হলো, পুজোর পরে এখন প্রসাদ নেওয়ার পালা। মায়ের পুজোতে যে প্রসাদ দেওয়া হয়েছিল, ফল প্রসাদ, সিন্নি, এ সমস্ত কিছু এখন প্লেটে প্লেটে সাজিয়ে সবার হাতে তুলে দেওয়া হবে। এখন সবাই মায়ের প্রসাদ নেবে।
তেল সিঁদুর না হলেও এখন হবে প্রসাদ খাওয়া। আর বাইরে যে বৃষ্টি হচ্ছিল এখন আবার রোদ উঠেছে, আকাশে মেঘ রয়েছে, দেখা যাক কি হয়। তো চলো প্রসাদ খেয়ে নিই, উপোস রয়েছে সারাদিন। আমি অবশ্য সকালে একটু চা খেয়েছিলাম। কলি কি খেয়েছিলি সকালে? ও বাবা, ড্রাই ফ্রুটস। আমি শুধু চা বিস্কুট খেয়েছি। এই যে আমার প্রসাদ দিচ্ছে সৌম্য মহারাজ। চলো, এর মধ্যে রয়েছে সিন্নি, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি।
আজকে সন্ধেবেলা যে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, তো তারই আয়োজন চলছে। আমাদের সবারই প্রসাদ খাওয়া হলো, মানে ঠাকুরের ভোগের প্রসাদ খেয়ে চলে এসেছি এই দিকটায়। ভাবলাম একটু জোগাড় যন্ত্র করে দিই, হাতে হাতে সবাই মিলে করলে কাজটাও তাড়াতাড়ি হবে, আর সবাই মিলে না একটা কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আজকে আমাদের পাড়ার মানে আমাদের আশেপাশে যারা রয়েছে সবাই আজকে আমরা মাম্পির বাড়িতে এসেছি। মাম্পি সবাইকেই আসতে বলেছিল, তো সবাই মিলেই এই যে খিচুড়ি, লাবড়া আরও যা যা হবে সব কিছু হাতে হাতে সবাই মিলে করছি, বেশ ভালোই লাগছে। তো এখনও তো প্রস্তুতি পর্ব চলছে, তো সব কিছু প্রস্তুত হয়ে গেলে তারপরে খিচুড়ি রান্নাও হবে। তো ওইদিকে জোগাড় যন্ত্র কিছুটা হলো, তারপরে বসে পড়েছি খেতে। অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে পড়েছি। আর আজকে দুপুরে খাওয়ার মধ্যে ছিল ডাল, ছোলার ডাল, পাঁপড় ভাজা আর পনিরের তরকারি। তো সবাই মিলে আজকে কাজকর্মও একসাথে হয়েছে, খাওয়া দাওয়াও একসাথে হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এখন আমি বসে পড়েছি এই যে ছোট ছোট বাদামগুলো খিচুড়িতে দেবে বলে সেগুলো ভেজে দিয়েছে, আমি সেগুলো ছুলে দিচ্ছি। মানে এক একজন এক একটা কাজ করছে। আমি যেমন বাদাম ছুলছি, ওই যে তোমরা দেখলে আদা ঘষে দিলাম, লঙ্কাটা চিড়ে দিলাম, এইসব আর কি। আর কালকে রাত্রিবেলা এসেও কিন্তু সবাই অনেক কাজ করে গেছে, আমি যদিও আসতে পারিনি। এই যে আমাদের আরেক দিদি ভাই, ইনি সবজি কাটছে, লাবড়া হবে তার। আর এই যে আমাদের সবাই একসঙ্গে হয়েছি, সবাই একসঙ্গে হলে যা হয় বেশ ভালোই সময় কাটে, তাই না?
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, সাড়ে সাতটা বেজে গেছে। আর ওই বাড়ির থেকে আমি বিকেলবেলা এসেছি সাড়ে পাঁচটার দিকে। সাড়ে পাঁচটার দিকে এসে সমস্ত কাজকর্ম ছিল, সারাদিন বাড়িতে ছিলাম না, ওখানে গেছি আমি তখন কটা বাজে, দেড়টা বাজে। তারপর বিকেলবেলা যে কাজকর্মগুলো থাকে সেগুলো করলাম, আর ছাদে জামা কাপড় ছিল সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে এগুলো ভাঁজ টাজ করলাম। এই যে সব জামা কাপড় এগুলো ভাঁজ করে রাখলাম। এখন এগুলো ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। তো ঘরের কি কাজকর্ম কম থাকে বলো, ঘরের কাজকর্মের শেষ নেই। তো সারাদিন থাকলে না হয় ঠিকঠাক সময় মতো সব করা যায়, কিন্তু যে কোথাও গেলে পরে একবারে সব কাজ করতে হয়। তো যাই হোক, কাজকর্ম মোটামুটি আমার কমপ্লিট। আর এখন আবার রেডি হব, রেডি হয়ে যাব মাম্পির বাড়িতে। সন্ধেবেলা ওখানে যাব, সন্ধেবেলা কোথায় রাতই হয়ে গেল। তো এখন আবার ওখানে যাব, সবাই হয়তো ওখানে আসবে, দেখি ওখানে আবার যদি কিছু কাজকর্ম থাকে। তো চলো। আর আমার মেয়ে চলে গেল আবার পড়তে। আজকে আমার মেয়ে ওই যে একটার দিকে একটু খেলো, তারপরে আর কিচ্ছু খায়নি। বললাম কিছু খেয়ে নে, খেলো না, পড়তে চলে গেল। তো যাই হোক, কী আর করা যাবে তাই না, জোর করা যাবে না, এখন সবাই বড় হয়ে গেছে, ছেলেমেয়েরা বড় হয়ে গেলে আর জোর করা যায় না। তো যাই হোক দেখি। তো চলো রেডি হয়নি, রেডি হয়ে যাই মাম্পির বাড়িতে। চলো বন্ধুরা রেডি হয়ে গেছি, শাড়ি পরলাম আর একটা, আজকে পুজোর দিন তো তাই শাড়িই পরে নিলাম। আর ওইদিকে একজন একজন করে সবাই ডাকছে আর যাওয়ার জন্য, তো একজন একজন করে সবাই চলেই গেছে। তো চলো আমি মনে হয় লেট, চলো যাই বেরিয়ে পড়ি। ও লাইট ফ্যান অফ করতে হবে ভুলে গেছি। চলো চলো চলে এসছি বাড়িতে, অনেকেই চলে এসছে পুজোর প্রসাদ খেতে। সন্ধ্যাবেলা তো সবাই আসবে তাই না পুজোর প্রসাদ খেতে। চলো গিয়ে দেখি কে কে এলো।
আর এইদিকে তো অনেকেই চলে এসছে, সবাই এসে প্রসাদও নিচ্ছে। আর পাড়ার সবাই আসছে তো বেশ সবার সঙ্গেই দেখা হচ্ছে, একটু গল্প আড্ডা হচ্ছে। সকাল থেকেই তো সবাই একসাথে, এরকম দিনটা কাটাতে কার না ভালো লাগে বলো।
লেখ।
কাঁচা লঙ্কা লেখো একশো, আদা লেখো
আধা কেজি লেখ কাঁচা লঙ্কা, হাফ কেজি।
হাফ কেজি কাঁচা লঙ্কা লেখো আর একশো আদা লেখো।
আদারও অনেক দাম, কাঁচা লঙ্কা।
একশো আদা হলে হবে না, দম আর খিচুড়ি হবে।
হুম,
গাইজ এখানে আমাদের চলছে একটা খুব জরুরি মিটিং। সামনে জগন্নাথ দেবের উল্টো রথ, সেই বিষয়ে চলছে আমাদের মিটিং। উল্টো রথে আমরা কে কি করব, মানে রান্নাবান্না কি হবে সেই নিয়ে চলছে। ওই যে খাতা কলম নিয়ে বসছে। মাম্পির বাড়ির থেকে আমরা চলে এসেছি এই যে শুভ্রার দোকানে।
হিসাব।
আচ্ছা,
এখানেই হয় আমাদের সব জরুরি আলোচনা, জরুরি মিটিং।
শুকনো লঙ্কা, তেজপাতা,
তো এই যে আমাদের মালাদি, ওই যে কাকিমা, কি কি আইটেম হবে ভোগের জন্য, কি কি হবে আমাদের জনসাধারণের জন্য কি কি হবে সেই নিয়ে চলছে
পাঁপড়, পাঁপড় ভাজা,
উল্টো
পাঁপড় লেখো।
জরুরি উল্টো রথের আয়োজন।
উল্টো রথের আয়োজন।
লেখা হিসাব যা আমি আমি বলে দিচ্ছি, হিসাব করো দেখো।
আদা
হ্যাঁ, পাঁচশো লঙ্কা অনেক দাম, কাঁচা লঙ্কার অনেক দাম।
আড়াইশো আনলেই হবে।
গাইস কি সমস্যা,
লঙ্কার কি প্যাকেট লিখছো?
এই লঙ্কা প্যাকেট লাগছে, জিরার
সবজির প্রচুর দাম, প্রচুর
তাহলে আড়াইশো
গুঁড়ার লঙ্কা
সবজির দাম, কি
লেখ, তাহলে আড়াইশো লেখ, লঙ্কার প্যাকেট লেখ।
আড়াইশো হোক তিনশো হোক লঙ্কা লাগ।
হবে তাই ভাবছি।
এই লঙ্কা লিখিস না, বাপিদের কাছে অনেক লঙ্কা থাকে।
সবকিছুর আয়োজনও করতে।
হ্যাঁ লিখতে লাগবে না, লঙ্কা কাইটে দে, কাইটে দে, বলবো লঙ্কা।
এ দিবে নি এতগুলা লঙ্কা দিবে?
হ্যাঁ দিবে, কেন দিবে না?
আমরা এখন যাচ্ছি মায়ের মন্দির দর্শন করতে সবাই মিলে।
মায়ের মন্দির না, গ্রাম ঠাকুর।
ও গ্রাম ঠাকুর, গ্রাম ঠাকুরের মন্দিরে আজকে পুজো, এখন সবাই মিলে ওখানেই যাচ্ছি, বাৎসরিক পুজো, যাই দর্শন করে আসি।
হ্যাঁ গ্রাম ঠাকুরের মন্দির, বাৎসরিক পুজো, গ্রাম ঠাকুরের বাৎসরিক পুজো।
এই মন্দিরে আমার কিন্তু আগে কখনো আসা হয়নি, এই প্রথমবারই এলাম। আমাদের পাড়ার মধ্যেই কিন্তু মন্দিরটা, তবু আগে আসা হয়নি। আজকে বেশ জাঁকজমক করে পুজো হচ্ছে তো, তো ভাবলাম যাই একটু ঘুরে আসি, মন্দিরটা দেখে আসি। এটা নাকি গ্রাম ঠাকুরের মন্দির, তো এখানে কিন্তু কোনো মূর্তি নেই। আর দেখো ছোট ছোট ঘরের মতন করা, এক এক জায়গায় এক এক রকমের ভাবে পুজো করেছে। আর এই তুলসী গাছটা আমার এত ভালো লাগছে, কাণ্ডটা বেশ মোটা আর উপরটা বেশ ঝাঁকড়া হয়ে রয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে।
চলো এখানে মন্দির ঠাকুরের দর্শন হলো, এবার আরেক মন্দিরে যাচ্ছি, ওখানে মায়ের মন্দির, ওখানে সবাই দর্শন করতে যাচ্ছি।
পূজার মধ্যে এবার সবাই ঘুরবো। হ্যাঁ,
এই যে আরেক মন্দির, কি সুন্দর ডেকোরেশন করছে। হ্যাঁ চলো, ওই যে মায়ের মূর্তি।
শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার করে এসে আমি এই ভোলেনাথের পুজো দিয়ে যেতাম। তো আজকে কিন্তু মন্দিরটা একদম অন্যরকম লাগছে, কি সুন্দর করে এখানে সাজিয়েছে, চারিদিকে প্রচুর আলো, আর মন্দিরটাও সুন্দর করে রং করেছে, মায়ের মূর্তিটিও বেশ সুন্দর লাগছে। আজকে মন্দিরটা একদমই অন্যরকম লাগছে।
গাইস প্রসাদও পেয়ে গেলাম, মায়ের দর্শনও হয়ে গেল, এবার প্রসাদ নিয়ে চললাম বাড়িতে। চলো আমাদের মায়ের দর্শন হলো, এবার যাই মাম্পির বাড়িতে। মাম্পি ওদিকে বসে রয়েছে, রাত বেজে গেছে দশটা।
চল ওই পাশে চল।
চলো
ওখান থেকে এসেই আমরা বসে পড়েছি প্রসাদ নিতে। আর আজকের প্রসাদে কী কী ছিল তোমাদেরকে একবার বলে দিই। খিচুড়ি ছিল দু রকমের, একটা নরম খিচুড়ি আর একটা ভুনা খিচুড়ি। তার সাথে ছিল আলুর দম, লাবড়া, চাটনি, পায়েস। তো এই ছিল আজকের আইটেম। প্রসাদটা খেতে ভীষণ ভালো হয়েছে, সত্যিই ভালো হয়েছে। তো সবাই মিলে প্রসাদ খাচ্ছি, আর জানোই সবাই মিলে ওই দশ পনেরো মিনিটের খাওয়া পুরো এক দেড় ঘন্টা লেগে যাচ্ছে।
আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট, এখন বসে গল্প হচ্ছে। খাও, মন দিয়ে খাও। সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, রাত বাজে পৌনে এগারোটা। তো এখন একটু কথাবার্তা হবে, তারপরে যাবো বাড়িতে। কিরে তুই কি হয়ে গেল?
খাওয়া দাওয়ার পর আবার সবাই মিলে চলছে একটু কথাবার্তা, একটু আলোচনা, কারণ সামনেই আবার উল্টো রথ, তো সেই নিয়েই চলছে আমাদের মধ্যে একটু আলোচনা। আর যাকে বলে একেবারে গোল মিটিং, একেবারে গোল হয়ে বসেছি। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু রাতও অনেকটা হলো, মিটিংটা সেরেই আমরা যাব এখন বাড়ির দিকে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। আমার পাশে থেকো, দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye and good night.